আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে চাঁদ দেখা কমিটি কিন্তু 1446 হিজরি সনের পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখার প্রস্তুতি শুরু করে দিয়েছে। আরব সহ মধ্যপ্রাচ্যের সব মুসলিম দেশগুলির নাগরিকরা ঈদ আসার আনন্দে মেতে উঠেছেন এবং ইতিমধ্যেই মক্কা মদিনাতে eid ul fitr পালন করার প্রস্তুতি জোর কদমে চলছে। 1 মার্চ অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি মুসলিম দেশগুলোতেই রোজা শুরু হয়ে গিয়েছিল। এই অবস্থায় বাংলাদেশ ও ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ, তা নিয়ে কিন্তু সৌদি আরবের তরফ থেকে সবথেকে বড় খবর এই মাত্রই প্রকাশিত করা হলো। ঠিক কোন দিন ভারত এবং বাংলাদেশে 2025 সালের ঈদ পালন করা হবে, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে কি জানালো চাঁদ দেখা কমিটি, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সৌদিতে যেদিন চাঁদ দেখা যায় এর পরের দিন সাধারণত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতে চাঁদের দেখা পাওয়া যায়। পবিত্র কুরআনে বলা হয়েছে, ঈদের দিন আল্লাহ কিন্তু তার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন। 2025 সালের সৌদিতে রমজান শুরু হয়েছে 1 মার্চ অর্থাৎ শনিবার দিন থেকে। এরপর 29টি রোজা পূর্ণ হবে 29শে মার্চ শনিবার দিন। আর এই শনিবার রাতে চাঁদ দেখার কিন্তু আহ্বান জানিয়ে দিয়েছে সৌদির চাঁদ দেখা কমিটি। শনিবার রাতেই চাঁদ দেখা গেলে ঈদ কিন্তু পালন করা হবে 30শে মার্চ রবিবার দিন। আর যদি চাঁদ দেখা না যায় তবে সৌদিতে কিন্তু ঈদ পালন করা হবে 31শে মার্চ। একইভাবে এই বছর কিন্তু বাংলাদেশে 2রা মার্চ অর্থাৎ মার্চের 2 তারিখ থেকে রমজান শুরু হয়েছিল। এরপর বাংলাদেশে 29টি রোজা কিন্তু পূর্ণ হবে 30শে মার্চ রবিবার দিন। আর এই 30শে মার্চ রাতে যদি বাংলাদেশে চাঁদ দেখা যায় তবে কিন্তু ঈদ পালন করা হবে 31শে মার্চ। আর সেই দিন চাঁদ দেখা না গেলে ঈদ কিন্তু পালন করা হবে 1 এপ্রিল।